কেমন আছেন? আজকে আমি একটা আনারসের মিষ্টি মিষ্টি চাটনি দেখাবো। এটার একটা গল্প আছে। আমি এইভাবে যখন করি, আমার যারা বন্ধুরা ওদের ভীষণ ভালো লাগে। তার সেই বন্ধুরা আমার বাড়িতে আসবে, ওরা আগে থাকতেই বলে রেখেছে ওই আনারসটা করতে হবে। তা আমি আমার বন্ধুদের সেই ওই আনারসটা আজকের বানাবো। তোমরা দেখো কেমন লাগে, ঠিক আছে? মাথাটাকে ছাড়িয়ে ফেললাম ভেঙে, এই যে এটা এবারে আমি কাটছি। আগে সামনের এই সামনে পিছনে দুটো পার্ট কেটে দিলাম, দিয়ে এবারে এটা যে কোনোভাবে কাটা যায়, লম্বা লম্বি আড়াআড়ি যেভাবে খুশি। কেটে একটা রাখলাম, একটা দিক দেখাচ্ছি, এই নিলাম। এইবারে এই বুঝতে পারছি। এরপরে চোখগুলো ফেলবো। আগে স্কিনটাকে করে দিই, আউট করে দিই। আচ্ছা, স্কিন ছাড়িয়ে নিয়েছি। এবারে এই এটাকে এইগুলোকে ছাড়াচ্ছি। আচ্ছা, এটা দুরকমভাবে হয়, এরকম ধরে এরকমভাবে তুলে দিলেই হয়ে যায়, ব্যাস এই হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, পরিষ্কার পরিষ্কার একদম। আবার একটা আছে, সেটা হচ্ছে ডিজাইন করে, যদি ডিজাইন মনে হয়, খুব একটা তাতে কোনো প্রয়োজন পড়ে না, তাহলে এই রকম করে এই রকম করে বোঝাতে পারছি, করে এই এই উঠে যায়। এইটার থেকে আমার নিজের করে এসে আমার মানে বেশি ভালো লাগে। আমি এরকম ফট করে নিই, ছুরি নিই, নিয়ে এরকম করে একদম তুলে ফেলে দিই। এই ধরলাম, আমার সব কাজে একটুখানি ঝটপট করে ফেলার ব্যাপার থাকে, টেন্ডেন্সি থাকে আর কি। এই ঝটাপট হয়ে যাচ্ছে, তাই না? ধরছি, ভালো করে বোঝাতে পারছি তো? ধরছি, ফেলে দিচ্ছি, এই ছুরির মাথা ঢোকাচ্ছি, নিচ্ছি আর তুলে দিচ্ছি, একদম পরিষ্কার, কিচ্ছু থাকছে না।
একদম পরিষ্কার করে সব ফেলে দিচ্ছি। এবার পরিষ্কার করে দেখাচ্ছি। আচ্ছা, এই চাটনিটাতে একটা মশলা বানাবো, শুকনো মশলা। মশলাটা কি কি আমি বানাচ্ছি। এখানে দেব হচ্ছে আমি মেথি 1 চামচ, মৌরি 1 চামচ, সাদা সর্ষে, কালো সর্ষে আর জিরে। জিরেটা একটু কম, এই দিয়ে দিলাম। গ্যাসটাকে একদম কমিয়ে দিলাম। একটা গোটা শুকনো লঙ্কা আমি এর ভেতরে ছিঁড়ে গুঁড়ো করে এরকম করে দিয়ে দিলাম ভেঙে। এটা ফ্লেক্স করে দিলেও হয়, কোনো অসুবিধা নেই। এবার এটাকে আমি নাড়ব, এটা একটু হালকা রোস্ট করে নেব। যেই একটু গন্ধ বেরোবে সুঘ্রাণ, তখন আমি এটা বন্ধ করব। মশলা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মশলা কিন্তু ঠিক চেহারাটা এরকম থাকবে, পুড়ে না যায়। হ্যাঁ, ঠান্ডা করে আমি হামামদিস্তায় কুটে নেব। আপনারা শিলপাটা মিক্সি যাতে করবেন, কিন্তু মনে রাখতে হবে এটা তো এই মানে চাটনি আচার যাই বলা চলে, তাই এটা কিন্তু একদম মিহি হবে না। হ্যাঁ, কোটাটা একটু দানা দানা থাকবে। আনারস এরকম পরিষ্কার করে ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে সরু সরু করে কাটবো। আচ্ছা, এভাবে কাটা হয়ে গেছে, একদম ছোট ছোট করে কেটেছি, যত ছোট কাটা যাবে ভালো। এবার এইটাকে আমি যেরকম কাঠখোলায় মশলা ভাজলাম সেই রকম শুকনো কড়াইতে এটা ঢেলে দেবো, স্মোকি একটা ফ্লেভারের জন্য। শুকনো। আচ্ছা, রস বানাবো, কিসে বানাই বলো তো? ছোট বাসন দাও, রসটা বানাবো। রস বানাবো না, দিয়েছিলাম কি ভুলেও গেছি। রস বানাচ্ছি আমি, দেখো।
তাই বাজে।
এই এবার একটা চিনির রস করব, রস বানাবো, শিরা যাকে বলি আর কি আমরা, সিরাপ, সুগার সিরাপ। এইটা কিন্তু এই শুধু এই কাঠখোলায় যেরকম মশলা সেরকমভাবে কিন্তু এই রসটা বেরিয়ে আসবে, বেরিয়ে একটা স্মোকি স্মোকি ভাব আসবে আর কি, যেটা যেরকম আমাদের শুকনো খোলায় হয়।
এটা এদিকে হোক। এইদিকে একটা বাসনে আমি এই চিনি দিলাম। হ্যাঁ, চিনিটা যার যার, আমার বাড়িতে একটু বেশি যাবে, আমি এক বাটি দিয়ে দিলাম এই বাটির মাপে। আপনারা যার মাপে যেরকম চিনি সেরকম দেবেন। দিয়ে এই এক কাপ জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি সিরাপ বানাবো। সিরাপ করতে দিয়ে দিলাম, একসাথে সিরাপ আর এ হয়ে যাবে। নাড়ছি কিন্তু এখনও নুন দিয়ে নি। হ্যাঁ, এতে বিট নুন, কি সুন্দর একটা পাইনাপেলের গন্ধ বেরিয়ে গেছে। এই পাইনাপেলের স্মোক পাইনাপেলের এই একটা ভালো, মানে পুরো একদম পাইনাপেলের গন্ধ, আনারসের গন্ধ একদম ম ম করছে চারদিক। শাঁকা হচ্ছে না এটা বলতে গেলে, কাঠখোলায় ভাজার মতন একদম বেরিয়ে যাচ্ছে। এরপরে দেবো একটু অল্প সাদা নুন, তারপরে দেবো বিট নুন। বিট নুন কিন্তু মাস্ট এই চাটনিটার জন্য, এই স্মোকি পাইনাপেল চাটনির জন্য বিট নুনটা লাগবে। পাইনাপেল কিন্তু ভীষণ ভালো রক্ত পরিশোধক, যাকে বলি আমরা না, পাইনাপেল বর্ষায় পেটের জন্য ভালো, যার জন্য এই সিজনে ওঠে। কিরম কমে যাচ্ছে, এখন আমি নুন দেবো। আমি তো একদম হাই ফ্লেমে করছি, ওদিকে আমার চিনির সিরাপও হচ্ছে। এই সামান্য, হ্যাঁ একটুখানি নুন ছিটিয়ে দিলাম। সিরাপটা ভালোভাবে হচ্ছে, একটু সিরাপটা হবে, আর মিনিট খানেক হলে আমি সিরাপটা বন্ধ করে দেবো। আচ্ছা, পাইনাপেলের কালার চেঞ্জ হয়ে এই রকম হয়ে গেছে, একদম বাদামি বাদামি হয়ে গেছে, গা থেকে ছেড়ে ছোট হয়ে গেছে একদম এইটুকু। এইবার সিরাপটা আমি ঢেলে দেবো। অল্প নুন কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। গ্যাস একদম সিমে রেখেছি।
যাদের যেরকম লাগবে চাটনি বা ঝোল, তারা সেইভাবে সিরাপটা বানিয়ে নেবেন। এইবার এটা একটু ঢিমে আছে, এদিকে হবে, যখন হবে আমি ওইদিকে ওই মশলাটা কুটছি আর একটু একটা ছক এর ওপর দেবো চাটনির, ওইটা বানাবো। এটা আবার এটা একটু হোক। এইবার আমি এই যে এটাকে ভালো করে কুটবো। ঢাকনাটা একটু খুলছি, একদম সিমে হচ্ছে এটা। হ্যাঁ, এবার একটু বাড়ালাম, মিডিয়াম টু লো করলাম। আমি একটুখানি ঝাল লঙ্কা দিচ্ছি, আপনারা চাইলে চিলি ফ্লেক্স মানে লঙ্কা কেটেও মিশিয়ে পরে দিতে পারেন। একটু লঙ্কা লাগবে এটাতে, ওই জন্য একটু লঙ্কা দিলাম টেস্টের জন্য। কালারটা পাল্টে গেল না? আবার একটু ফুটুক, হয়ে এসছে, আর একটু হবে। হ্যাঁ হয়ে গেছে, আর একটু হবে, হোক। এবার ঢাকনাটা খুলছি। বাহ, খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এর থেকে বেশি টানালে পরে একদম ঘন হয়ে যাবে। এরপর কিছু জিনিস দেবার আছে, কিছু জিনিস বানানোর আছে, সেটা দেখাচ্ছি পরপর। একদম হয়ে গেছে, এই যে একদম ঘেটে একদম নরম হয়ে গেছে। এরপরের স্টেপ করছি। আচ্ছা, এখানে একটা এই ফোড়নের বাসনে নর্মাল পাঁচফোড়ন নিয়েছি, নিয়ে এতে একটু তেল দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেলটাই যাবে। এবার একটু ফোড়ন করছি। ফোড়ন হয়ে যাচ্ছে ভালো করে, চড়বড়ে আওয়াজও বেরিয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে সরিয়ে রাখছি, রাখিয়ে রেখে নেক্সট স্টেপ ফিরে গ্যাস জেলে বসিয়ে দিলাম চাটনি। এইবার এর ভেতরে ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা দিয়ে নেড়ে দিচ্ছি, একটা ফুট জাস্ট খাওয়া। মিষ্টি কিন্তু আপনাদের উপর নির্ভর করবে, আপনারা যদি খুব মিষ্টি খান আরও মিষ্টি দিয়ে দেবেন। হ্যাঁ, একদম হয়ে গেল। এইবার গ্যাস দেবো বন্ধ করে, দিয়ে দুটো জিনিস মেশাবো। ফুটে গেল ফোড়নের সাথে। গ্যাসটাকে দিলাম এবার আমি বন্ধ করে। বন্ধ করে দিয়ে এইবার দিচ্ছি ওই ভাজা মশলা, বেশি করে একদম অনেকটা, প্রায় যতটা করেছি সবটাই দিয়ে দিলাম। দিয়ে নাড়বো। এটা কিন্তু আমি পুরো নিজের রেসিপি আমার, আমি বানাই। বললাম না, আমার বান্ধবীদের আসলেই ওরা যদি নিমন্ত্রণ থাকে বা আসে আগেই আমায় বলে রাখে, আনারসের দিন হলে বা আনারস থাকলে ওই আনারসটা করবে। এটার যে কী নাম নিজেই জানি না, এটার নাম এখন ওই আনারসই হয়ে গেছে আমাদের বাড়িতে, আমার পরিচিতি মহলে। এইবার লাস্ট এখানে দিচ্ছি চাট মশলা আর এখানে দিচ্ছি বিট নুন। সবটাই কিন্তু গ্যাস বন্ধ করে, হ্যাঁ, যাতে এর অ্যারোমাটা ভালো একদম থাকে এর মধ্যে। এই হলো। এইবারে বেড়ে দেখাচ্ছি কীরকম লাগবে। দেখুন, একটু ঠান্ডা করার দরকার, এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে, গরমে ভালো লাগবে না। দেখুন কেমন লাগছে এই আনারসের চাটনিটা, ভালো লাগছে তো? এই রস, এই যে মানে এটা আছে আর কি, পাশে যে আনারসের যে রসটা আছে ওটা ওইটুকু একটু ভাতের পাতে বা কিছু দিয়ে খেতে গেলে লাগবে, আর তাছাড়া আর একটু ঠান্ডা হলে ওটা টেনে নেবে। আপনারা কিন্তু অবশ্যই করে বানাবেন, আর প্লিজ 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 আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনারা খুব ভালো থাকবেন। আজ আসি, আর জানাবেন কিন্তু কেমন হলো, হ্যাঁ।